রাতে ধরা পড়ল শিশু চোর, চলল গণধোলাই। শুক্রবার শিশু চোরকে হাতে নাতে ধরল এলাকাবাসী, চলল গণধোলাই। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বর্ধমান থানার পুলিশ। শুক্রবার শহর বর্ধমানের 20 এবং 33 নম্বর ওয়ার্ড লাগোয়া তিন যুবতী ও দুই যুবক এলাকায় ঘোরাঘুরি করছিল। সেই সময় মহরম উপলক্ষে চাঁদা তুলছিলেন এলাকার যুবকরা। কার্যত তাদের নজরে আসে যে এক যুবক যে কিনা মহিলার সালোয়ার স্যুট পরে আছে এবং এক মহিলা পরে আছে পুরুষের প্যান্ট শার্ট। সেই দৃশ্য দেখে এলাকার যুবকরা চুপ করে দেখছিলেন তারা কি করে। এমন অবস্থায় দেখা যায় এক শিশু বাচ্চাকে চকলেট ও বিস্কিট দিয়ে শিশুটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেই এলাকার যুবকরা ওই পাঁচজন ছেলে ধরাদের ওপর ঝাঁপিয়ে পড়ে কোনো রকম। এরই মধ্যে তিনজন চম্পট দেয় আর ধরা পড়ে এক পুরুষ ও মহিলা। সার্বিকভাবে তাদের ওপর চলে গণধোলাই। এরপরই পুলিশকে ফোন করেন এলাকাবাসী। পুলিশ পৌঁছেই তাদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। এলাকাবাসীরা জানান, সকাল থেকেই অচেনা এই পাঁচজন এলাকায় ঘোরাঘুরি করছে। ধরা পড়তেই স্বীকার করে এবং জানায় সে এই কাজ করছে টাকার বিনিময়ে। তবে পুলিশ সূত্রে জানা গেছে তারা বর্ধমানের দুজন, বাকিরা অন্য রাজ্যের। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। বাচ্চা চুরি করে কোথায় নিয়ে যায় এবং কতদূর রয়েছে এর জাল। ব্যুরো রিপোর্ট, Amader TV.
আমরা সকালবেলা যেটা দেখলাম, আমাদের পাড়ার কয়েকটি ছেলে ওখানে আড্ডা মারছিল। তো এই দুটি বাইরেকার একটি ভদ্রমহিলা, একটি ছেলে, এরা একটি বাচ্চা ছেলের গায়ে হাত বুলেছে এবং তার হাত ধরে ধরে টানাটানি এটা করছিল। এরা সেটা খেয়াল করে যখন এদের ধরতে যায় তখন এরা দৌড়াতে পালাতে শুরু করে। এর পিছনে ধাওয়া করে এবং এদের ধরা হয়। ধরার পরে এরা যখন স্বীকারোক্তি চায় তখন এরা স্বীকার করে যে আমরা ছেলে বিক্রি করি এবং ছেলে ধরি। এবং এরা বাড়ি ঠিক করে বলছে না, কখনো বলছে বাজে প্রতাপপুর, কখনো বলছে হিজল্লা, কখনো বলছে 24 পরগনা। অ্যাকুরেট বাইরে কোথায়, তাই এদের সঙ্গে আরো দুজন আছে, তারা পালিয়ে গেছে। এদের দুজনকে ধরা হয়েছে।
মানে ও চার পাঁচজন ছিল মনে হচ্ছে।
4-5 জন এরা ছিল, গ্যাং একটা।
এরকম তো প্রশাসন বারবার সচেতন করছে বাচ্চাদেরকে একটু নজরদারি রাখার জন্য। তো এইভাবে বাচ্চারা বাইরে বেরিয়ে আসছে এবং ছেলে ধরা বেশ ভালোই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, কি বলবেন?
দেখুন, বাচ্চারা তো তার বাড়ির সীমাবদ্ধের মধ্যে থাকতে পারে না, কিছুক্ষণ সময় হয়তো বাইরে একটু বেরোতেই চাইবে। তা আমাদের প্রশাসনের কাছে জোরাত করে একটা অনুরোধ, অন্তত এইসব ধরনের দুষ্কৃতীদের যেন উপযুক্ত সাজা পায়, আগামী দিন যেন এই ঘটনা না ঘটে, এইটা আমরা নাগরিক হিসেবে প্রশাসনের কাছে আপিল করবো।
আপনার নাম?
আমার নাম নারায়ণ চক্রবর্তী, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
আমার ভাই প্রথম থেকে পিছু পিছু করে ধরেছে।
আচ্ছা
আমার ভাই আর ওর বন্ধু দুজনে মিলে ওরাই প্রথমে দেখেছে, ওরাই প্রথম থেকে পিছু করে করে ওরা সমানে ছুটেছে, তারপরেই ধরা পড়েছে।
আচ্ছা, মানে কি কি বলছে ভাই, মানে কি
ভাই ও তো বলছে বাচ্চা চুরি করছে, এরকমই শোনা গেল, কিন্তু কোথা থেকে এখনো কিছু জানা যায়নি।
ওরা মহরমের চাঁদা তুলতে বেরিয়েছিল, দিয়ে মহরমের চাঁদা তুলতে গিয়ে দেখেছে ওদের পেছনে পেছনে অনেকক্ষণ ঘুরছিল, দিয়ে সন্দেহ বিবেকে কিছু ধরেছে, তা ওদেরকে ধরাধরি হয়েছে, আর কিছু না।
আমরা হ্যাঁ হ্যাঁ
দাদা ভাইয়ের গাড়িটা রাখা রয়েছে তো
কোনো বাচ্চাকে চকলেট দিয়ে নিয়ে যাচ্ছিল এমন কিছু?
হ্যাঁ।
সেটা।
ওইটা তো বিভিন্ন নিয়ে যাচ্ছিল তো, চকলেট নিয়ে হাতে চকলেট ধরেছিল, দিয়ে এমনি করে হাত বুলাচ্ছিল। হাত বুলে আমি তো কষ্ট কষ্ট দেখলাম, হাত বুলে এমনি করে হাতটাকে ধরেছে, ধরে নিয়ে যাচ্ছিল, আর ওরা চাঁদা তুলে নিয়ে মানে তাজিয়া করছিল, তাজিয়া করতে করতে ওরা দেখে নিয়েছে। আমি ওদের পেছনে পেছনে ছুটে আছি, কি হয়েছে কি হয়েছে বলে ছেলে চুরি করছে, হাতে নাতেই ধরা পড়েছে।
মানে হাতে নাতে ধরা
এমনি করে হাতটাকে ধরেছে, ধরে এমনি করে নিয়ে যাচ্ছিল, আর যাহাতে ওরা চেঁচিয়েছে তখন ছেলেটা হাতটাকে ছেড়ে মার খেতে দেবে, তখন দৌড়ছে।
পালাচ্ছিল, আবার ছুটে পালাচ্ছিল।
হ্যাঁ, ওরাই ছুটে পালাচ্ছিল। ওদের দল আছে, ওদের দল নেই তা নয়, ভুলি বলেছে।
তারা করেছে।
হ্যাঁ, স্বীকার করেছে, ওদের দল আছে, স্বীকার করেছে, স্বীকার করেছে। একটা সিমও পাওয়া গেছে, মোবাইলের সিম পাওয়া গেছে একটা।
আপনার নাম?
আমার নাম বেবি খাতুন।